আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশের সকল নাগরিকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। আমরা জানি চিন্ময় দাস সম্পর্কে অনেকেই শুনেছি, গতকালকে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনাও ঘটিয়েছেন তারা। এই ইসকন বয়কটের একটি ডাক উঠেছে, বাতিল করার একটি ডাক উঠেছে, নিষিদ্ধ করার একটি ডাক উঠেছে। অর্থাৎ ইসকন নিষিদ্ধের জন্য বাংলাদেশের অনেক জায়গাতেই দেখা দেখা যাচ্ছে তারা আন্দোলনে নেমেছে, মানববন্ধন করেছে। আপনাদের মতামতের জন্য আমরা এই নিউজটি করছি। আসলে বুধবারের মধ্যে অর্থাৎ আজকের মধ্যে যদি চিন্ময় দাসের জামিন না হয় তাহলে কারাগার অভিমুখে লং মার্চ, অর্থাৎ কারাগার ভেঙে তাদের বের করে নিয়ে আসা হবে, এরকম একটি ইঙ্গিত তারা দিয়েছে। অর্থাৎ ইসকনের এই অনুসারীরা, চিন্ময়ের অনুসারীরা এই আলটিমেটাম দিয়েছে। বাংলাদেশে এই প্রথম কেউ এরকম আলটিমেটাম দিয়ে এতক্ষণ পর্যন্ত টিকে আছে, তারা এই সনাতন ধর্ম অবলম্বীরা। আমরা আপনাদের কাছে আসলে মতামত চাচ্ছি এই বিষয় নিয়ে, আপনাদের মতামত কি, আপনারা কি চান? সরকার পক্ষ থেকে যেমন বলা হচ্ছে এই চিন্ময় হচ্ছে সাম্প্রদায়িক দাঙ্গার মূল হোতা, বলছেন নাহিদ ইসলাম, অর্থাৎ আমাদের একজন সমন্বয়ক, উনি এই কথাটি বলেছেন সরাসরি। এবং গতকালকে যে আইনজীবীর সঙ্গে যে ঘটনাটি ঘটেছে এটি আসলে আমরা কখনো আশা করিনি। তাহলে বাংলাদেশে মুসলমান যদি কোনো ভুল করে তার বিচার হলে হতে কোনো সমস্যা নেই, কিন্তু হিন্দু যদি ভুল করে তার বিচার হলেই হয়ে যায় সেটা সাম্প্রদায়িক। ইন্ডিয়া যে মদত দিচ্ছে এটি আসলে তাদের দেওয়া ঠিক হচ্ছে না। ইন্ডিয়ার নিউজ, ইন্ডিয়ার মিডিয়া যেভাবে এই নিউজগুলো প্রকাশ করছে আমরা আসলে এটি ভালো মনে করছি না। তারা যেভাবে বাংলাদেশকে উত্থাপন করছে, বাংলাদেশের সনাতন ধর্ম অবলম্বীদের উপরে হামলা চলছে, আইনিগতভাবে তাদের উপরে হামলা করছে, এরকম অনেক নিউজ ইন্ডিয়ান নিউজ বা মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি। এ কারণেই এই নিউজটি আপনাদের মাঝে নিয়ে আসা। আসলে আইনের ঊর্ধ্বে কেউ না, বাংলাদেশে আমরা যারা থাকি তারা সবাই আইনের মধ্যে থাকার চেষ্টা করি। এই আইন যে ভঙ্গ করবে তাকে আইন ভঙ্গের শাস্তি পেতে হবে, এটাই স্বাভাবিক। চিন্ময় দাসের জামিন না হলে কারাগার অভিমুখে লং মার্চ, এই বিষয়টি নিয়ে আসলে আপনাদের মতামত জানার জন্য আমি অপেক্ষায় রইলাম। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন।
আর চট্টগ্রামে কি হচ্ছে এটা আপনারা দেখছেন দেখছেন আমি আর নতুন করে সেটা বলতে চাচ্ছি না। এই নিউজটি এখন পর এই পর্যন্তই শেষ করছি। পরবর্তী নিউজে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্যসহ আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে পরবর্তী নিউজ পাওয়ার অপেক্ষায় থেকে আমাদের এই নিউজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করার আহ্বান রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।